আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এগারো নম্বর অধ্যায় এর পরিমাপের অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে যে গণিত বইয়ের এই অঙ্কটা দেওয়া আছে যে এক হাজার দুইশো চৌত্রিশ মিটার, তাইলে এখানে বলছে একবার এটা যে কত কিলোমিটার কত মিটার, আর কত কিলোমিটার কত হেক্টোমিটার কত ডেকামিটার কত মিটার। আচ্ছা, আমি আমার আগের ভিডিওতে সিরিয়ালটা দিয়েছি, মানে এই milli centi decimetre deca hecto kilo, মানে নিচের থেকে ছোট থেকে milli centi decimetre deca hecto kilo. তাহলে আমি মিটার, তাহলে এই মিটারের থেকে কিলোমিটার কয়টা ঘর আছে? মিটার, ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, কয়টা? চারটা। তাইলে এক দুই তিন চার, এই চতুর্থতে কিলোমিটার, তাইলে এক দিয়া কিলোমিটার, তাইলে বাকি হচ্ছে যা আছে এটা থাকবে মিটারে দুইশো চৌত্রিশ। বুঝছো ছোট্ট বন্ধুরা এভাবে? ওকে, এখন এটা হচ্ছে তাই এই এই চতুর্থতে কিলোমিটার, এখানে এক দিয়া কিলোমিটার, তাইলে আর হেক্টোমিটার আছে কততে? এই মিটার, ডেকামিটার, হেক্টোমিটার। ওকে, তাহলে তৃতীয়তে এক দুই তিন, এই তৃতীয় এটা দুই ডেকামিটার হেক্টোমিটার। ওকে, তারপরে হচ্ছে ডেকামিটার, তাহলে মিটার ডেকামিটার, তাহলে মিটার ডেকামিটার, এটা তিন, তিন হচ্ছে ডেকামিটার, আর বাকি থাকে চার, এটা চার মিটার। ক্লিয়ার? এটা দেওয়া আছে এই তিন হাজার পঞ্চাশ মিটার, তাহলে তিন হাজার পঞ্চাশ মিটারে বলছে একবার কিলোমিটার এবং মিটারে প্রকাশ করো। তাহলে কিলোমিটার আমরা বলি, তাহলে মিটার ডেকা হেক্টো কিলো, তাহলে আমার চারটা দাগ, তাহলে কিলো কোনটা? একেবারে চতুর্থটা, এক দুই তিন চার, তাহলে এখানে কিলো মানি এখানে তিন লিখবো, আর মিটার হচ্ছে বাকি থাকে এই শূন্য পাঁচ শূন্য, তাহলে আমার শূন্য পাঁচ শূন্য তো হয় না, তাহলে পঞ্চাশ হয়, মানে আগে শূন্য দেওয়া না দেওয়া এক সমান, তাহলে পঞ্চাশ মিটার। ক্লিয়ার? ওকে, এখন যদি আমি এটা ই করি তাহলে চতুর্থটা কিলোমিটার, চতুর্থটা কিলোমিটার, আর ডেকামিটার কোনটা? ডেকামিটার হচ্ছে এই মিটার ডেকা। ওকে, তাহলে মিটার ডেকা দুইটা, ঠিক আছে, ডেকা, তাহলে পঞ্চাশ, এই আমরা পাঁচ লিটার, তিন কিলোমিটার এত ডেকামিটার। ক্লিয়ার ছোট্ট বন্ধুরা, বুঝতে পারছো?
এই আরেকটা অঙ্ক দেওয়া আছে। ওকে,
এটাকে যোগ অঙ্ক, যে এত মিটার এবং এত মিটার, এটাকে কিলোমিটার হেক্টোমিটার ডেকামিটার প্রকাশ করো যোগফলকে। তাহলে এই যোগফলটা আমরা করি নর্মালি যোগ আট দুই দশের শূন্য, ওকে, হাতে এক সাত আট চার এগারো আর এক বারো দুই, হাতে এক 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 এক, তারপর দুই আট তিন পাঁচ, এত মিটার। ঠিক আছে, তাহলে আমরা এটাকে সুন্দর করে ওইভাবে করতে পারি। হ্যাঁ, তাহলে এই কিলোমিটার, এই মিটার ডেকা হেক্টো কিলো, তাহলে চার চৌদ্দটা এক দুই তিন চার, তাহলে পাঁচ দিয়া এত কিলো মিটার। ওকে, তারপর বলছে এই যে হেক্টোমিটার, এটা তার আগেরটায় হেক্টোমিটার, তারপরে ডেকামিটার, ডেকামিটার এটা, তাহলে এক দিয়া হেক্টো মানে হেমি হেক্টোমিটার, তারপরে মিলি মিটার ডেকা, তাহলে ডেকামিটার বিশ, এখানে হচ্ছে দুই ডেকামিটার, এখানে হচ্ছে দুই, তাহলে আমরা যদি মিটার হইতো তাহলে বিশ মিটার লিখতাম, তাহলে এখন এটা দুই ডেকামিটার, ডেকামিটার। ওকে, এইভাবে আমরা প্রকাশ করব। ক্লিয়ার? দেখো ছোট্ট বন্ধুরা, ওকে, এটা আরেকটা অঙ্ক, বারো কিলোমিটার এত মিটার, পঁচিশ কিলোমিটার এত মিটার, তাহলে সবগুলিকে আমরা মিটার করব, তারপরে যে ইউনিট নিতে বলছে কিলোমিটার আর ডেকামিটার সেটাকে নিতে পারবো, অথবা এই কিলোমিটারগুলি আলাদা যোগ করে মিটারগুলি আলাদা যোগ করে ওইখান থেকে কিলোমিটার বের করে আবার এখানে যোগ করা, তাহলে যে যেভাবে করো কোনো সমস্যা নেই। তাহলে আমি যেটা মনে করি তোমাদের জন্য সুবিধা হবে এই কিলোমিটারকে মিটার বানানো, এই কিলোমিটারকে মিটার বানানো, তারপর সব যোগ করে দেওয়া। তাহলে এখন আসো, আমরা জানি যে এই কিলোমিটারকে মিটার বানাবো মানে বড় ইউনিট থেকে এই বড় ইউনিট থেকে ছোট ইউনিটে নিব, তাহলে বড় ইউনিট থেকে ছোট ইউনিটে নিলে গুণ করতে হয়। তাহলে প্রথমে হচ্ছে সূত্রটাকে আমার বানাইতে হবে। সূত্রটা কি? তাহলে আমার কিলোমিটার থেকে আমরা মিটারে নিব, তাহলে আমরা এখানে লিখব আমরা জানি আমরা জানি কিলোমিটার আর মিটারের মধ্যে কিলোমিটার সবচেয়ে বড়। আমি সূত্র বানানো শিখাইছি যে বড় ইউনিটটা এক দিয়া বড় ইউনিটের নাম দিব আগে এত কিলোমিটার, এত কিলোমিটার সমান, তাইলে এই kilometre metre, metre deca hecto kilo, তাহলে চারটা, এক দিয়া তিনটা শূন্য, এক দিয়া তিনটা শূন্য, এত মিটার দিব। ক্লিয়ার? তাহলে এভাবে আমি সূত্র বানানো শিখাইছি। তাহলে এটা আমরা লিখব। তাহলে আমরা কিলোমিটার থেকে মিটারে নিব যেহেতু, তাহলে বড় ইউনিট থেকে ছোট ইউনিটে নিলে গুণ দিয়া নিব, তাহলে এটা ওই কিলোমিটারের সাথে গুণ দিয়া দিব। তাহলে আমরা লিখব তাহলে বারো ইন্টু এক হাজার, ওকে, এটা মিটার, ওকে, প্লাস পাঁচশো দশ মিটার, আবার এটা হচ্ছে পঁচিশ পঁচিশ ইন্টু এক হাজার, এটা হচ্ছে মিটার প্লাস সাতশো বিশ মিটার, সাতশো বিশ মিটার। ক্লিয়ার? তো এইভাবে আমরা এখন এগুলিতে এটা গুণ করে দেই, তারপর ওগুলি যোগ করব। এটা গুণ করলে বারো হাজার এত মিটার, ওকে, প্লাস পাঁচশো দশ মিটার প্লাস পঁচিশ হাজার মিটার, ওকে, প্লাস সাতশো বিশ মিটার, ওকে। এখন সব এগুলি যোগ করে ফেলি একটা ব্র্যাকেটের ভিতর দিয়া, বারো হাজার যোগ পাঁচশো দশ যোগ পঁচিশ হাজার যোগ সাতশো বিশ এত মিটার, ওকে। এখন হচ্ছে এটা দেখি, এই শূন্য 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 এই শূন্য, তা দুই শূন্য দুই তিন তিন, ওকে, সাত শূন্য এই সাত শূন্য পাঁচ, সাত পাঁচ বারো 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 বারোর দুই হাতে এক, হাতে এক ছয় সাত আট, ওকে, দুই আর এক তিন, ওকে, এত মিটার। এখন এটাকে আনি কি কি ইসে আমাকে নিতে বলছে দেখো, মানে কিলোমিটার অথবা কিলোমিটার এবং ডেকামিটার, কিলোমিটার ও ডেকামিটার নিতে বলছে। তাইলে আমরা জানি কিলোমিটার কি, আমরা মিটার, ডেকা, হেক্টো, কিলো, তার মানে আটত্রিশ কিলোমিটার। তাইলে আমরা আটত্রিশ কিলোমিটার, আটত্রিশ কিলোমিটার আর এই তোমার মিটার ডেকা, ডেকা মানে এই আটত্রিশ বাদে কত থাকে, তেইশ থাকে না, তাহলে আমরা তেইশ ডেকামিটার, ডেকামিটার, ওকে, এই হচ্ছে উত্তর। বোঝা গেছে? মানে এখানে মিটার ডেকা, ডেকা মানে এখানে পড়ছে, তার মানে এখানে আমার এই কিলোর পরে আর কত আছে এতটুকু তেইশ, টোটালটাই আমরা নিব। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের এখানকার উত্তর। এই যে আরেকটা অঙ্ক, এটাকে আমরা ঠিক কি করব, এটাকে এইটা মিটার এটাও মিটার, দুইটা বিয়োগ দিব, দিয়ে এই ইউনিটে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটারে প্রকাশ করব। তাহলে এই দুটা বিয়োগ দেই, তাই এই বিয়োগ হচ্ছে এই শূন্য শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আর এই এটা বারো ধরবো, বারো থেকে নয় চলে গেলে তিন, হাতে এক, পাঁচ, হ্যাঁ পাঁচ থেকে পাঁচে কাটা শূন্য, হাতে নাই, তিন আছে আট হইব পাঁচ হইলে হতে এত মিটার। তাইলে এখানে আছে মিটার, তাহলে মিটারকে আমরা কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার করবো। তাহলে দেখো এই মিটার ডেকা, এখানে কিন্তু একটা ডেকা, তারপরে এই হেক্টো এখানে, হ্যাঁ, আর এটা কিলো, তাইলে পাঁচ কিলোমিটার শূন্য হেক্টোমিটার আর তিন ডেকামিটার, তিন ডেকামিটার। ওকে, আমরা এইভাবে প্রকাশ করতে পারি। আচ্ছা, এ তো আরেকটা অঙ্ক রয়েছে। এই অঙ্কটা হচ্ছে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার, এটার থেকে তিন হাজার দুইশো আশি মিটার ভাগ বিয়োগ করে দিব, তারপরে কিলোমিটারে হ্যাঁ আর ডেকামিটার প্রকাশ করব। তাইলে এটাকে কিলোমিটারকে মিটার করব, দেখি। তাইলে আমরা লিখব, আমরা জানি আমরা জানি কিলোমিটার থেকে মিটারে সূত্র, তাহলে কিলোমিটার বড়, তাহলে এক দিয়ে কিলোমিটারের নাম দিব এক কিলোমিটার। ওকে, এখন এটা কি মিটার, ডেকা, হেক্টো, কিলো, চারটা, তাই এক দিয়া তিনটা শূন্য, এক দিয়া তিনটা শূন্য দিয়া মিটারের নামটা লিখবো, ছোট ইউনিটের নামটা। ক্লিয়ার? এইভাবে। এখন বড় ইউনিট থেকে ছোট ইউনিটে গেলে কি করব, গুণ দিয়ে যাব। তাহলে আমরা এখানে তাহলে তাহলে লিখি পাঁচ গুণ এক হাজার এত মিটার যোগ তিনশো বিশ মিটার। ওকে, আচ্ছা এখন হচ্ছে এখানে কত বিয়োগ দুশো আশি মিটার। ওকে, তাইলে আমরা কি করব, এটা পাঁচ হাজার মিটার যোগ তিনশো বিশ মিটার বিয়োগ এত মিটার। তাহলে এই দুইটা আগে যোগ করি, এই দুইটা যোগ করি, এই পাঁচ তিন দুই শূন্য এত মিটার বিয়োগ এত মিটার। তাহলে দেখো এটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে কি হয়, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, আট আছে বারো হইব, চার হইলে হাতে এক, তিন আছে তিনে যাইব শূন্য, ওকে তিন আছে পাঁচ হইব দুই হইলে এত মিটার। ওকে, তাহলে এখন আমরা আসি, আমাদের পাওয়া গেল, তাহলে আমাদের বিয়োগ করে পেলাম এই দুই হাজার চল্লিশ মিটার। তাহলে এটাকে করতে হবে কিলোমিটার ডেকামিটার। তাহলে আসি মিলি না মিটার, মিটার ডেকা হেক্টর কিলো, তাহলে দুই কিলো মিটার, দুই কিলোমিটার, তাহলে মিটার ডেকা, মিটার ডেকা, তাহলে ডেকা চার, চার মানে চারের আগে শূন্য আছে, নাহলে ওইটাও নিয়ে নিতাম, শূন্য নেওয়া না নেওয়া এক এক সমান, তাহলে এত ডেকা মিটার, ডেকামিটার। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের উত্তর। এইভাবে আমরা এই অঙ্কগুলি করব। ধন্যবাদ।